তিন ছেলের বাপ, তিন ছেলের বাপ দু ছেলের মায়ের সাথে কথা বলতে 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 হঠাৎ করে ওর স্বামী বাড়িতে নাই, ও তিনটা ছেলেকে নিজের পেটে রেখে ওকে জন্ম দিয়েছে, কত কষ্ট করে ছেলেগুলোকে বাড়িতে ফেলে দিয়ে ও অন্য নারীর সাথে পালিয়ে যাচ্ছে। কে সুযোগ দিয়ে হলো? ইমান নষ্ট করেছে মোবাইলে। মোবাইল না থাকতো তাহলে সুযোগ পেত না মেয়েটা ছেলের সাথে কথা বলা, আর সুযোগ পেত না ওই হারাম জাদাকে তিনটে ছেলের ও জন্ম দিয়েছে, তার স্ত্রীটাকে বাড়িতে রেখে দিয়ে ওকে অন্য স্ত্রীকে নিয়ে পালিয়ে যাওয়া। ভাইজান, বড় দুঃখ লাগছে হে ভাই, আল্লাহর কসম বলছি, কয়েকটা জায়গাতে এরকম আমি দেখেছি যেখানে তিনটা ছেলেকে ফেলে দিয়ে তার মা ওখান থেকে চলে গেছে। আবার ছেলেগুলো জানতে পেরেছে মা নাকি অন্য জায়গা পালিয়ে গেছে। সেখানে আল্লাহু আকবার, ছেলেগুলো হাও মাও করে কাঁদছে, হাও মাও করে কাঁদছে। ওর গ্রামের লোককে বলছে, বেটা তুই আমার বেটা, আমাকে তুই আব্বা বলিস, আমি তোর দেখভাল করবো। মেয়েটাকে চুপাইছে, ছেলেটাকে চুপাইছে, মা ছেড়ে দিয়ে কি আর অন্য মা মা হয়? বাপ ছেড়ে দিয়ে কি অন্য বাপ বাপ হয়? ওদিকে ওই হারাম যেটা যে মেয়েটাকে নিয়ে পালিয়ে গেছে, ওখানে তার একজন স্ত্রী, সে অবলা নারী, সেই নারী যে নারী পুরুষ ছাড়া থাকতে পারে না, যেই মেয়েটা তার বাপকে ছেড়েছিল, যেই মেয়েটা তার ভাইকে ছেড়েছিল, যে মেয়েটা তার বা আম্মাকে ছেড়েছিল, যে মেয়েটা তার জন্মদাতা বাপকে ছেড়ে দিয়ে তার যেখানে জন্ম হয়েছিল ঘরটাকে ছেড়ে দিয়েছিল, সেই জায়গাটাকে ছেড়ে দিয়ে তোমার মতো একটা অধমকে, তোমার মতো একটা বেহুদাকে, তোমার মতো একটা অচরিত্রবান ছেলেকে বিয়ে করেছিল, কিন্তু সেই দিন বাপকে ছাড়তে বাধ্য হয়েছিল একমাত্র তোমার জন্য। অথচ সেই দিন ওই অবলা মেয়েটা তিনজন ছেলে মেয়েকে, দুইজন ছেলে মেয়েকে নিয়ে দুই চোখে ছড়িয়ে।